সবার ফার্স্টে হচ্ছে আমি, আর আমার পিছনে হচ্ছে আরও চারটা বাইক আছে। তো অলরেডি একে একে টুল দিচ্ছি আর বেরোচ্ছি। তো এই যে দেখেন এই জায়গায় আমি অলরেডি বেরিয়েছি। আমার বড় ভাইকে সবাই চিনেননি, এটা কিন্তু আমাদের সাথে যখন আমরা ট্যুরে গেছিলাম ওই ট্যুরের সদস্য। কি ভাই কিছু বলবেন?
সবাই দাওয়াত, সবাই কুয়াকাটা চলে আসেন।
তুই নেই, কেউ নেই, লাগছে না ভালো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। My name is H R Yeasin. Welcome to my Facebook page and YouTube channel another blog. Let's start the video. আজকে একটা ট্যুরের উদ্দেশ্যে মেইনলি বেরিয়ে গেছি। তো আমরা যাচ্ছি হচ্ছে কুয়াকাটা। এর আগে যখন আমরা কুয়াকাটায় গিয়েছিলাম তখন মেবি সকালে পৌঁছাইছিলাম, আর রাত্রে আমরা আবার রওনা দিয়ে ফেলছি, কেননা আমাদের সবাই একটু কাজ ছিল, ওরকম কোনো প্ল্যান প্রোগ্রাম নিয়ে বেরোতে পারিনি, এই জন্য থাকতে পারিনি। তো আজকে ট্যুরটা একটু বড় হবে, আমরা ওই জায়গায় যাই এবার দুই দিন থাকবো। তো এই জায়গায় এই জন্য ট্যুরটা একটু বড়, আর অনেক এনজয় করবো অ্যান্ড অনেক মজা হবে। আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবো, তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন। অ্যান্ড আমরা যাচ্ছি হচ্ছে মোট পাঁচটা বাইক বেরোচ্ছি। তো এখন আসি হচ্ছে পাম্পে, সবাই বাইকে তেল নিতেছে, দেন তেল নিয়ে তারপরে আমরা রওনা দিয়ে ফেলবো। সো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো ওই যে দেখতে পাচ্ছেন অলরেডি সবকটা বাইকে কিন্তু তেল ভরা হয়ে গেছে। আর প্রথমে যাচ্ছে হচ্ছে রেড কালারের জিক্সার এস এফ, দেন এখানে একটা আছে বি থ্রি, আর এখানে আমারটা হিরো থ্রিলার, আর এখানে হচ্ছে এটা হচ্ছে এক বড় ভাই, ওনারও জিক্সার এস এফ, ওইটা এস এফ। মানে মূল কথা আমাদের টুটার মধ্যে এস এফই সবচেয়ে বেশি, এস এফই মানে তিনটা। তো আমরা যাচ্ছি সবার সাথে একটু পরিচয় করে দিই। এই দুইটা হচ্ছে আমার এলাকার এক ছোট ভাই, আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড, ওরা তো হয়তো বা অনেকে চিনেন, অনেকে আমার ভিডিওতে দেখছেন। আর এটা হচ্ছে আমাদের বড় ভাই মাসুদ ভাই, অথবা দিঘির পাড়ে অনেকে চিনতে পারেন। আর এটা হচ্ছে এক ছোট ভাই, এটাও এক ছোট ভাই। আর আরেকটা ফ্রেন্ড আছে, এই যে মামা, তোমার জীবনে তো বাইকের মধ্যে ফার্স্ট টাইম ট্যুরে যাওয়ার নাকি? তো তোমার অনুভূতিটা কিরকম?
আমার অনুভূতিটা মানে খুব বলে আপনি কাউকে বোঝানো দেবো না,
মানে বাইকে বাইকের তো এই প্রথম তোমার ফার্স্ট টাইম না রাইড করা, তো আজকে তোমার অনুভূতিটা কিরকম একটু বলো তো?
অনুভূতিকে বলে বোঝানো সম্ভব কাউকে, মানে খুব খুব মানে আনন্দ মনে হইতো।
খুব ভালো তো নাকি? তো এখানে একজন মিসিং আছে, আমাদের আরেকটা বড় ভাই আছে পিউ ভাই। অলরেডি কিন্তু সবাই রওনা দিয়ে ফেলছে, এই যে অলরেডি দুইটা চলে গেছে, এখানে আছে মাসুদ ভাই যাচ্ছে, এই যে পিউ ভাই, আর আমরা সবার লাস্টে। মুজাম্মেল মামা রেডি? রেডি। সো আমরা অলরেডি চলে আসি শ্রীনগর, এখান থেকে আমরা হাইওয়েতে উঠবো, দেন তারপরে দেবো পদ্মা সেতু টোল দিব, দেন তারপরে বেরোবো। কিন্তু এখানে এসে দেখি এত পরিমাণ জাম, মানে অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে আছি। তো ভাবলাম এই ফাঁকে একটু ভিডিও শুট নিয়ে নিই, তো এই জন্য ভিডিওটা আর কি এখানে করা হলো। তো অবশেষে জাম কাটিয়ে চলে আসলাম পদ্মা সেতুর টোলে। এখন আমরা দেন এখান থেকে টুল দিব, দেন তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো সবার ফার্স্টে হচ্ছে আমি, আর আমার পিছনে হচ্ছে আরও চারটা বাইক আছে। তো অলরেডি একে একে টুল দিচ্ছি আর বেরোচ্ছি। তো এই যে দেখেন এই জায়গায় আমি অলরেডি বেরিয়েছি, আমার পরে বাকি যে বাইকগুলো আছে সবাই বেরিয়েছে। তো অলরেডি টুল দেওয়া শেষ, দেন এখন চলে আসলাম আমরা মাওয়া ব্রিজে। তো সো আমরা এখন মাওয়া ব্রিজে আছি। আজকে ট্যুরটাতে এসে আসলে অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, অনেক কথাই বললাম, এখন আপনারা ফুল ব্রিজটা মিউজিকের সাথে উপভোগ করুন।
একাদিন ফাঁকা রাত নিভেছে আলো, তুই নেই কেউ নেই লাগছে না ভালো। তোর নাম না জানা অভিমানে কত দূরে ভাষা।
সো মাওয়া ব্রিজ পার হয়ে অলরেডি চলে আসছি আমরা ভাঙ্গা। এখানে একটা চার একটা ব্রেক দিয়েছি, দেন এই জায়গায় সবাই আছে। আমার আমরা যে পাঁচটা বাইক আসছি, পাঁচটা বাইক সবাই জায়গায় আছে। এখানে আমরা হালকা একটু চা নাস্তা করবো, দেন তারপরে এখান থেকে আবার রওনা দিয়ে ফেলবো। আর এর আগে কোনো ব্রেক দেওয়া হবে না, একবার সোজা বরিশাল ব্রেক দেওয়া হবে। এখানে রাজীব আর মোজা দুজন দুজন মিলে।
তো ফোন
মামা তোমরা কি বলছো দুজনে
আমরা কথা বলতে আছি।
কথা বলতেছো?
হ্যাঁ,
মামা দিয়ে খুশি। মামা কি বলে? বাহ রাজীব তুই এত খুশি কি মামা আজকে?
আজকে ঈদ উপভোগটা করতে এলাম, এটা ঈদ তো ঈদ ঈদ মনে হয় না, এখন করতে এসে
মামারে মামা যে পুরাই খুশি। তো আপনারা ট্যুরে যখন যারাই যাবেন তারা ট্যুরের মধ্যে রং চা এটাই একটু বেশি খাবেন, এটা ট্যুরের জন্য একটা মানে বলতে গেলে একটু ভালো। যাদের বাইক নিয়ে যারা ট্যুরে যান তারা প্রত্যেকেই যেখানেই ব্রেক দেয় রং চা থাকবে, এটাই মাসবি। তো আমরাও খাচ্ছি রং চা, দেন এখান থেকে তারপরে আবার রওনা দিব। তো আমরা অবশেষে চলে আসলাম, এটা হচ্ছে বরিশালের আগে, নাম হচ্ছে ইল্লা। তো আমরা এখান থেকে নাস্তা করে নেবো। আমরা বাসা থেকে কিন্তু নাস্তা ছাড়া বেরিয়েছি। ভাবছিলাম আমরা চিন্তা করছিলাম যে বরিশাল যে খাওয়া দাওয়া করবো, কিন্তু বরিশাল পৌঁছাতে পৌঁছাতে আমাদের আরো প্রায় দুই থেকে দেড় থেকে দুই ঘন্টা লাগবে। তো এই জন্য আমরা এখানে খাওয়া দাওয়া করবো, দেন খাওয়া দাওয়া করে তারপর আবার রওনা দিব। সবারই ক্ষুধা লাগছে অনেক, মামার তো ক্ষুধায় পুরো অস্থির। মামা ক্ষুধা লাগছে না? কেমন ক্ষুধা লাগছে? প্রচন্ড ক্ষুধা লাগছে, প্রচন্ড ক্ষুধা লাগছে। তো যাই হোক, সবার পেটে ক্ষুধা। আর এই যে বড় ভাই তো ক্ষুধায় কোনো কথাই বলতে পারতেছে না, এত বড় ভাইকে সবাই চিনেননি, এটা কিন্তু আমাদের সাথে যখন আমরা ট্যুরে গেছিলাম ওই ট্যুরের সদস্য। কি ভাই কিছু বলবেন? আজকে কিন্তু জামাই জামাই লাগতেছে।
সবার দাওয়াত, সবাই কুয়াকাটা চলে আসেন।
ছোট ভাই খারাপ নাই, খারাপ নাই।
খাওয়া দাওয়া অলরেডি শেষ। শেষ করার পরে একটু হালকা পাতলা চা খাইলাম। চা খাওয়ার পরে দেন এখন সবাই মোটামুটি রেডি। এখন আবার আমরা বরিশালের উদ্দেশ্যে রওনা দিব, দেন তারপরে ওখান থেকে আবার কুয়াকাটা যাবো। তো এখনো কিন্তু আমরা বরিশালে এখনো পৌঁছাইনি। বরিশাল পৌঁছাতে মেবি আরো এক ঘন্টা বা দেড় ঘন্টা এরকম লাগবে আর কি।
যায়। আমি চাইছি তবু পারছি না তো থামাতে আমার। একাদিন ফাঁকা রাত নিভেছে আলো, তুই নেই কেউ নেই লাগছে না ভালো। যতবার আমি তোর ভাষাতে বলছি কথা ততবার তুই ভাবলি বুঝি তা আলাদা। যতবার আমি তোর ভাষাতে বলছি কথা ততবার তুই ভাবলি বুঝি তা আলাদা।
অলরেডি কিন্তু আমরা কুয়াকাটা চলে আসছি। এখন বাজে মেবি তিনটা নাগাদ। তো আমরা রওনা দিয়েছিলাম সন্ধ্যা সাতটা বাজে, তো তিনটা বাজে আইসা কুয়াকাটা পৌঁছাইলাম। অবশেষে এখন হোটেল খোঁজাখুঁজি নিয়ে ব্যস্ত। তো তিন চারজন হোটেল খুঁজতে গেছে, আমরা এই জায়গায় ওদের জন্য ওয়েট করতেছি। দেন হোটেল নিব, দেন তারপরে হোটেলে উঠবো। অলরেডি রুম নেওয়া কমপ্লিট, অলরেডি রুমে উঠে গেছি। সারা রাত্র অনেক জার্নি করছি, তো এখন একটু রেস্ট নেব। আর এখন আর কথা বলতে পারতেছি না, অনেক ক্লান্ত। তো ঠিক আছে গাইস, ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।